আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী বন্ধুরা, চাকরি পরীক্ষায় এই ধরনের গুণ প্রায় পরীক্ষায় আসে। তো কিভাবে করবেন আপনারা ক্যালকুলেটর ছাড়া মাত্র 1 সেকেন্ডের মধ্যে, আর সর্বোচ্চ 2 সেকেন্ড লাগবে, সর্বোচ্চ 2 সেকেন্ড লাগবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি যদি এই ভিডিওটা মাত্র 2 মিনিটের এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি মাত্র 2 সেকেন্ডে এই ধরনের গুণ করে ফেলতে পারবেন ক্যালকুলেটর ছাড়া। তো লক্ষ্য করুন আমরা কিভাবে এই ধরনের গুণগুলো করব। দেখুন প্রথম প্রশ্নটা দেখুন, 0.1 গুণ 0.01 গুণ 0.001। এক্ষেত্রে আপনি প্রথমে যেই কাজটা করবেন, প্রত্যেকটার শেষে যে সার্থক অঙ্ক থাকবে, দশমিকের পরে যে সার্থক অঙ্ক থাকবে, সার্থক অঙ্কের গুণগুলো আগে করবেন। এখন প্রশ্ন হচ্ছে সার্থক অঙ্ক কোনগুলো? সার্থক অঙ্ক হচ্ছে 0 বাদে 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। তো আগে সার্থক অঙ্কগুলোর গুণ করি। 1 দিয়ে যদি 1কে গুণ করি হয় 1, 1 1 1, আবার সেই 1 দিয়ে আবার এই 1কে গুণ করলে হয় 1 1 1। আমরা পেয়ে গেলাম এখানে 1, ঠিক আছে। এরপরে হচ্ছে শূন্যের কাজ। এখন শূন্যগুলোর আমরা কিভাবে গুণ করব, কয়টা লিখব, একেবারে টেনশন নেবেন না, একেবারে ইজি। এক্ষেত্রে আপনি গণনা করতে হবে যে যতটা পদ আছে সবগুলো পদ মিলে বা সবগুলো গুণক মিলে কয়টা অঙ্ক আছে দশমিকের পরে। যেমন ধরুন এখানে আছে একটা, এখানে আছে দশমিকের পরে দুইটা, এখানে আছে দশমিকের পরে তিনটা। এগুলো টোটাল আপনি যোগ করবেন, এই 1 আর এই 2 3, আর এখানে আছে 3 6, অর্থাৎ আমাদের দশমিকের পরে 6টা অঙ্ক হইতে হবে। তো এখানে অঙ্ক হইছে মাত্র একটা, তার মানে আরও আমাদের এখানে 5টা অঙ্ক লাগবে। এই 5টা অঙ্কের জন্য আমরা 5টা শূন্য দিয়ে নিব, 1 2 3 4 5। আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে আপনি সার্থক অঙ্কের গুণগুলো করবেন। গুণগুলো করার পরে আপনি দেখবেন যে এখানে দশমিকের পরে টোটাল কয়টা অঙ্ক আছে। আমি আবারও বুঝিয়ে বলছি, যেমন দেখুন এখানে একটা আছে, এখানে দুইটা আছে, আর এখানে তিনটা আছে। তো এই একটা দুইটা যোগ করলে তিনটা, তিনটা আর তিনটা যোগ করলে ছয়টা। তো আপনি গুণ করার পর যে প্রথমে যে গুণফলটা পাবেন সার্থক অঙ্কের, সেইটা সহকারে দশমিকের পর এখানে যতটা অঙ্ক আছে তত অঙ্ক হইতে হবে। তো এখানে আছে 6 অঙ্ক, আমাদের এই যে এই এক সহ 1 2 3 4 5 6, 6টা অঙ্ক হয়ে গেল। এরপরে আপনি দশমিকটা দিয়ে দেন, তারপরে শূন্য। আশা করি বুঝতে পেরেছেন। এই সবগুলো একই নিয়মে, একটু ব্যতিক্রম আছে, শুধু এই ধৈর্য ধরে দেখবেন। এই 4 নম্বর অঙ্কটা একটু ব্যতিক্রম। 2 নম্বর অঙ্কটা দেখুন, এখানে আছে 0.02, তারপরে আছে 0.002, 0.0002, অর্থাৎ 1 0 2 0 3 0 2। সমস্যা নেই, আমরা সার্থক অঙ্কের গুণগুলো আগে করে ফেলি। 2 আর 2 যদি গুণ করি 2 দুগুণে 4, 4কে যদি আবার 2 দিয়ে গুণ করি 4 দুগুণে 8।
একটু দূরে লিখি কারণ এখানে শূন্য বেশি দেখা যাচ্ছে। এই আমরা লিখলাম 8। সার্থক অঙ্কের গুণ করা শেষ। এবার শূন্যের পালা। এখন আমরা এই বাম পাশে শূন্য কয়টা দেব, এইটা হচ্ছে প্রশ্ন। তো আগের নিয়মে আপনি হিসাব করে দেখুন, এখানে আছে 2টা অঙ্ক, এখানে আছে 3টা, তো 2 আর 3 5, আর এখানে আছে আবার 3টা 4টা অঙ্ক, তাইলে 5 আর 4 9টা অঙ্ক হইতে হবে টোটাল। আবারও খেয়াল করুন, 2 আর 3 5, 5 আর এখানে আছে 4 9, তো আমাদের হইছে মাত্র একটা অঙ্ক, তার মানে আরও 8টা অঙ্ক বসাইতে হবে শূন্য দিয়ে। 1 2 3 4 5 6 7 8। এবার একটা দশমিক দিন, দশমিক দিয়ে আপনি সেই শূন্যটা বসিয়ে দিন। এবার চেক করে দেখি ঠিক আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9, তাহলে দেখুন 9টা হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ হয়ে গেছে। আর আপনার বিশ্বাস না হলে আপনি ক্যালকুলেটরে গুণ করে দেখবেন, ঠিক আছে? যে কোনো ভিডিও দেখলে আপনি সে সাথে সাথে বিশ্বাস না করে আপনি আসলে অবশ্যই একবার চেক করে দেখবেন। এবার 3 নাম্বারটা দেখুন, 0.01 ইন্টু 0.02 ইন্টু 0.003 কীভাবে গুণ করবো? ওই আগে সার্থক অঙ্কের গুণগুলো আমরা করে নিই। 1 এর 2 গুণ করলে 2 একে 2, 2কে যদি আবার 3 দ্বারা গুণ করি 3 দুগুণে 6, একটু দূরে লিখলাম। এবার আমরা শূন্য কয়টা দিব সেটা দেখার পালা। তো আগে দেখি কয়টা অঙ্ক আছে দশমিকের পরে, 1 2 3 4 5 6, 6টা অঙ্ক লাগবে। তো 6টার জায়গায় একটা আছে, আর 5টা অঙ্ক দিলেই হবে। 1 2 3 4 5, এই টোটাল 6টা হয়ে গেল। 1 2 3 4 5 6। এরপর আপনি দশমিকের আগে শূন্যটা দিয়ে দিবেন। এবার এটা একটু ব্যতিক্রম, ভালো করে খেয়াল করুন। এটার ক্ষেত্রে আমরা সার্থক অঙ্ক যে যেমনই থাকুক না কেন আপনি অবশ্যই সার্থক অঙ্কই গুণ করবেন, তবে একটু ব্যতিক্রমটা আমি বুঝিয়ে বলছি। দেখুন এখানে 2 দিয়ে যদি আমরা 3কে গুণ করি তাহলে হবে 3 দুগুণে 6, 6কে যদি 5 দ্বারা গুণ করি 5 6 30। এইখানেই হচ্ছে ঝামেলা, ঠিক আছে? আপনি কি করবেন, যদি গুণ করার পরে আপনার এমন কোনো সংখ্যা আসে যেটার শেষে শূন্য, যেমন ধরুন এই 10, হ্যাঁ 20, 30, 40, এরকম সংখ্যা যদি আসে, শূন্য একটা হোক আর দুইটা হোক, তা আপনি সেখানে কি করবেন, এই যে শূন্যগুলো বাদ দিয়ে সার্থক অঙ্কটা লিখবেন, ঠিক আছে? অর্থাৎ যদি 10 আসে শুধু 1 লিখবেন, 20 আসলে 2 লিখবেন, 30 আসলে 3 লিখবেন, 40 আসলে 4, 50 আসলে শুধু 5 লিখবেন, ঠিক আছে? তো এখানে 2 এর যদি আমরা 3 দ্বারা গুণ করি হয় 3 দুগুণে 6, আর 6কে যদি 5 দ্বারা গুণ করি 5 6 30, তো 30-এর শুধু আমরা 3 লিখব, ঠিক আছে? এটা সাধারণ নিয়ম যে দশমিকের পরে সার্থক অঙ্কের পরে যতটা শূন্য থাকবে সবগুলো শূন্য বাদ যাবে, ঠিক আছে? এই জন্যই আমরা 30-এর শেষে, কারণ এটা তো দশমিকের পরে হবে এই সংখ্যাগুলো, এই জন্য আমরা এই শূন্যটা এখানে বাদ দিয়ে দিলাম। তো এবার একটু ঝামেলা বেড়ে গেল, কারণ ঝামেলাটা কি বেড়ে গেল দেখুন, আমরা আগের নিয়ম অনুসারে দেখব যে এখানে দশমিকের পরে টোটাল কয়টা অঙ্ক আছে, 1 2 3 4 5 6 7, 7টা অঙ্ক ছিল। 7টা অঙ্ক আমাদের হইতে হবে দশমিকের পরে। কিন্তু এখানে এক্ষেত্রে একটু মনে রাখতে হবে যে আমরা এখানে কিন্তু একটা অঙ্ক অলরেডি বাদ দিয়ে দিয়েছি, সেইটাও কিন্তু গণনায় ধরতে হবে যে এই শূন্যটা বাদ দিয়েছি, শূন্য, এখানে একটা শূন্য ছিল, তাহলে 1 2 3 4 5 6, আমি আবার গুনে দেখি 1 2 3 4 5 6 7, সরি 7টা অঙ্ক হইতে হবে। তাহলে আমাদের এখানে এখন 6টা অঙ্ক দিলে 7টা হয়ে যাবে, যে এখানে একটা কিন্তু অলরেডি আমরা বাদ দিয়ে দিয়েছি, 1 শূন্যটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে 1 2 3 4 5 6 7, ঠিক আছে, 7টা হয়ে গেল। এবার আমরা দশমিকের আগে শূন্যটা দিয়ে দিলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এই প্রশ্নটা আপনাদের জন্য থাকবে, তবে তার আগে আমি একটা এমসিকিউ টাইপের একটা অঙ্ক দেখাচ্ছি, আপনারা আরেকটা টেকনিক দেখাবো, যেই টেকনিকটা দেখলে আপনারা আসলে পরীক্ষার সময় অ্যান্সার করার জন্য আপনার 4টা অপশন চেক করার প্রয়োজন হবে না। কিভাবে সেই টেকনিকটাও দেখুন এই ধরনের অঙ্ক থেকেই। দেখুন আমি একটা প্রশ্ন উঠিয়ে রেখেছি 0.2 গুণ 0.02 গুণ 0.003। তো এক্ষেত্রে আমরা অনেক সময় কি করি যে সবগুলো অপশন চেক করি না। সবগুলো অপশন চেক করার প্রয়োজনে আপনার যদি টেকনিক জানা থাকে আপনি অনেক সময় অঙ্ক না করে একেবারে সহজ অ্যান্সার করে ফেলতে পারবেন। কিভাবে দেখুন, টেকনিকটা দেখুন। আমরা জানি যে দশমিকের পরে যতটা অঙ্ক আছে সবগুলো মিলে তত অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা আসবে। যেমন এখানে দেখুন দশমিকের পরে আছে একটা অঙ্ক, এখানে আছে দুইটা অঙ্ক, তো দুইটা একটা তিনটা, আর এখানে আছে তিনটা ছয়টা। তা আমাদের সেইটাই উত্তর হবে যেইটার দশমিকের পরে টোটাল 6টা অঙ্ক আছে। তো এইটা আছে দশমিকের পরে মাত্র 3টা অঙ্ক, এটা হিসাব না করে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, কত হলো না হলো দেখার দরকার নাই। এইটা দশমিকের পরে আছে 5টা অঙ্ক, এইটাও বাদ। এখন দশমিকের পরে এইটা আছে 1 2 3 4 5টা অঙ্ক, তাইলে এইটাও বাদ, ঠিক আছে। এখন দশমিকের পরে এইটা আছে 6টা অঙ্ক, তাইলে এটাই অ্যান্সার হয়ে যাবে। তারপরেও আপনারা অবশ্যই একটু মিলিয়ে দেখবেন, অনেক সময় এমনও হইতে পারে যে দশমিকের পরে দুইটাই দিয়ে দিল যে 6টা অঙ্ক আছে, তখন আপনারা সেই ক্ষেত্রে ওই দুইটার মধ্যে হিসাব করুন। আর যেগুলো দেখবেন যে আপনার যত অঙ্ক প্রয়োজন তত অঙ্ক নেই, তাহলে ওইগুলো আপনি প্রথমেই বাদ দিয়ে দিতে পারবেন। বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। তো দেখুন আমরা এখানে কি করতে পারি, হিসাবটা করে দেখতে পারি। যেমন এখানে সার্থক অঙ্ক আছে 2 আর 2, 2 দুগুণে 4, 3 4 12, এই 12 আমরা পেয়ে গেলাম। এখন দশমিকের পরে কয়টা অঙ্ক হইতে হবে দেখুন, এখানে আছে 1 আর এখানে আছে 2, 3, 3 আর 3 6। তো আমরা 6টা করার জন্যে এই এখানে দুইটা অঙ্ক হয়ে গেল, 3 4 5 6, এরপর আমরা দশমিক দিয়ে শূন্য দিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনারা যে এই যে 5 নম্বর অঙ্কটা বুঝতেই পারতেছেন, শেষের অঙ্কটা আমি আপনাদের জন্য রেখে দিই সবসময়। তো এই অঙ্কটা আপনারা করে কমেন্টে জানিয়ে দিবেন। এরপরেও যদি কেউ বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আশা করি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।